আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? BivaAgro farm থেকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে একটি নতুন ভিডিও শেয়ার করতেছি। এখানে দেখতে পারতেছেন বক্সে করে প্রত্যেকটা বক্সের মুখ বেঁধে এখানে রেখে দেওয়া হয়েছে। এটা কিন্তু একটা খোলা মাঠ। এই মাঠের মধ্যে বক্সে করে এভাবে রেখে দেওয়া হয়েছে। অনেকগুলা বক্স সারি করে করে রেখে দেওয়া হয়েছে। সবাই হয়তো ভাববেন এগুলোর ভিতর কি আছে। তো এটাতে কিন্তু মধু চাষ করা হচ্ছে, মৌমাছি দিয়ে মধু চাষ করা হচ্ছে। যারা এখনো পর্যন্ত জানেন না যে কিভাবে মধু চাষ করা হয়, অনেকে হয়তো জানেন, আবার অনেকেই জানেন না যে মধু কিভাবে চাষ করে। তো তাদের উদ্দেশ্যেই আজকের ভিডিওটা। এই বক্সগুলোতে কিন্তু মধু চাষ করা হচ্ছে। বিভিন্ন সিজনে বিভিন্ন ফুল থেকে মধু সংগ্রহ করা হয় চাষের মাধ্যমে। তো তেমনি এখানেও মধুর চাষ করা হচ্ছে। প্রত্যেকটা বক্সের ভিতরেই কিন্তু মৌমাছি আছে। আমি যদি একটু দেখাই, এই যে দেখেন মৌমাছি, প্রত্যেকটা বক্সের ভিতরেই মৌমাছি আছে। এই যে মৌমাছি নিচ দিয়ে ফাঁকা করে দেওয়া আছে যাতে মৌমাছি বের হতে পারে, বের হয়ে বিভিন্ন ফুলে যে বসে মধু আহরণ করে আবারও এসে বক্সে ঢুকতে পারে। এবং এর ভিতরে চাক দেওয়া আছে, কৃত্রিমভাবে চাক তৈরি করে দেওয়া আছে এবং কিছুটা মৌমাছিরা নিজেও তৈরি করে নেয়। এই ভিতরে ওরা মধু সংগ্রহ করে রেখে দেয়, বিভিন্ন ফুল থেকে মধু সংগ্রহ করে নিয়ে এসে এই বক্সগুলোর ভিতরে রেখে দেয়, জমা করে। যেভাবে চাকে জমা করে, এর ভিতরেও চাক দেওয়া আছে, ওই চাকে নিয়ে এসে মধুগুলো জমা করে। প্রত্যেকটা বক্সের নিচ দিয়ে ছিদ্র করে দেওয়া আছে, মৌমাছি যাওয়া আসার জন্য ব্যবস্থা করা আছে। এই যে মৌমাছি দেখতে পারতেছেন, প্রত্যেকটা বক্সেই অনেক মৌমাছি আটকানো আছে এইসব বক্সে। এভাবেই কিন্তু মধুর চাষ করা হয় বিভিন্ন মৌসুমে, বিভিন্ন সিজনে। লিচুর সিজন, সরিষার সিজন, সরিষা ফুলের মধু। এখন কিন্তু ওই যে সরিষা ফুলের মধু হবে, এই জন্য এই মৌমাছিগুলাকে আটকানো হয়েছে সরিষা ফুল থেকে মধু সংগ্রহ করার জন্য। এই যে দেখতে পারতেছেন মৌমাছি এখানে প্রত্যেকটা বক্সের ভিতরেই এভাবে ছিদ্র দেওয়া আছে এবং মৌমাছি আটকানো আছে। এখানে অনেক বক্স আছে দেখতে পারতেছেন। তো এভাবেই এখন সরিষা ফুলের মধু সংগ্রহ করা হবে। যদিও এখনো সরিষা ফুল বের হয় নাই, কিন্তু এই যে মরিচ গাছ আছে, মরিচের ফুল থেকেও কিন্তু মধু সংগ্রহ হয়। মানে ফুল থেকেই কিন্তু মৌমাছিরা মধু সংগ্রহ করে। এই যে পাশেই মরিচ ক্ষেত, অনেক মরিচের ক্ষেত এখানে দেখতে পারতেছেন। এই জন্য এই পাশে এই মৌমাছির চাকটা বাধাই করে দেওয়া হয়েছে, যারা যাতে মৌমাছি মরিচ ক্ষেত থেকে মধু সংগ্রহ করতে পারে এবং মধুগুলো নিয়ে এসে বক্সের ভিতর রেখে দিতে পারে। এই যে দেখতেছেন প্রত্যেকটা বক্সের ভিতরেই মৌমাছি আছে এবং তারা মধু সংগ্রহ করতেছে, আবার বক্সে এসে ঢুকতেছে, আবার বের হতেছে। এভাবেই কিন্তু মধু চাষ করা হয়। এটা আমাদের সারিয়াকান্দি উপজেলার হাসনাপাড়া গ্রহীনবাদে, আপনারা চাইলে এসে দেখতে পারেন সরাসরি। খুবই ভালো লাগলো মধু চাষের পদ্ধতি। যারা এখন পর্যন্ত দেখেন নাই যে কিভাবে মধু চাষ করে, তারা অবশ্যই দেখে নিতে পারেন পুরো ভিডিওটা। এবং এই মধুগুলা যখন বের করবে তারও একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এসে আবারও ভিডিও করব। এখানে অনেক বক্স আছে, এই যে দেখতে পারতেছেন আরো বক্স রেখে দিছে। সরিষা ফুল যখন বের হবে তখন এই বক্সগুলোও ছেড়ে দেওয়া হবে, যাতে এই বক্সগুলোতেও মধু সংগ্রহ করা যায়। তো এভাবেই মধু সংগ্রহ করে। এই যে দেখতে পারতেছেন মৌমাছি আছে প্রত্যেকটা বক্সেই। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্টে অবশ্যই ইন্সপায়ার হব আরও ভালো ভালো ভিডিও দিতে। তো সবাই সাপোর্ট করবেন, এই আশা প্রত্যাশা নিয়ে আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বড় করার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।